وكذلك بعثناهم ليتساءلوا بينهم قال قائل منهم كم لبثتم؟ قالوا لبثنا يوما أو بعض يوم. قالوا ربكم أعلم بما لبثتم فابعثوا أحدكم بورقكم هذه إلى المدينة فلينظر فلينظر أيها أزكى طعاما فليأتكم برزق منه وليتلطف منه وليتلطف ولا يشعرن بكم أحدا.
উনিশ আর এমনিভাবে আমি তাদেরকে জাগিয়ে তুলেছিলাম যাতে তারা পরস্পর জিজ্ঞাসা করে।
জাগিয়ে তুলেছিলাম যাতে তারা পরস্পর জিজ্ঞাসা করে।
তাদের একজন বলল, তোমরা কতক্ষণ অবস্থান করলে?
তাদের একজন বলল, তোমরা কতক্ষণ অবস্থান করলে?
তারা বলল, আমরা একদিন কিংবা একদিনের কিছু অংশ অবস্থান করেছি।
তারা বলল, আমরা একদিন কিংবা একদিনের কিছু অংশ অবস্থান করেছি।
তারা বলল, তোমরা কতক্ষণ অবস্থান করেছ সে ব্যাপারে তোমাদের রবই অধিক জানে।
তারা বলল, তোমরা কতক্ষণ অবস্থান করেছ সে ব্যাপারে তোমাদের রবই অধিক জানে।
তাই তোমরা তোমাদের কাউকে তোমাদের এই রৌপ্যমুদ্রাগুলো দিয়ে শহরে পাঠাও।
তাই তোমরা তোমাদের কাউকে তোমাদের এই রৌপ্যমুদ্রাগুলো দিয়ে শহরে পাঠাও।
অতঃপর সে যেন দেখে শহরের কোন খাবার একেবারে ভেজালমুক্ত, তখন সে যেন তোমাদের জন্য তা থেকে কিছু খাবার নিয়ে আসে।
অতঃপর সে যেন দেখে শহরের কোন খাবার একেবারে ভেজালমুক্ত, তখন সে যেন তোমাদের জন্য তা থেকে কিছু খাবার নিয়ে আসে।
আর সে অবশ্যই সাবধানতা অবলম্বন করবে এবং কাউকে যেন তোমাদের ব্যাপারে না জানায়।
আর সে অবশ্যই সাবধানতা অবলম্বন করবে এবং কাউকে যেন তোমাদের ব্যাপারে না জানায়।
إنهم إن يظهروا عليكم يرجموكم أو يعيدوكم في ملتهم ولن تفلحوا إذا أبدا.
বিশ নিশ্চয় তারা যদি তোমাদের ব্যাপারে জেনে যায়, তাহলে তারা তোমাদেরকে পাথর মেরে হত্যা করবে অথবা তোমাদেরকে তাদের ধর্মে ফিরিয়ে নিয়ে যাবে, আর তখন তোমরা কোনোভাবেই সফল হবে না।
বিশ। নিশ্চয় তারা যদি তোমাদের ব্যাপারে জেনে যায়, তাহলে তারা তোমাদেরকে পাথর মেরে হত্যা করবে অথবা তোমাদেরকে তাদের ধর্মে ফিরিয়ে নিয়ে যাবে। আর তখন তোমরা কোনোভাবেই সফল।